কেউ একজন মহামূল্যবান বাণী বলেছিলেন অনেক দিন আগের ঘটনা, যে আমরা প্রতিদিন যে কাজগুলো করি সেই কাজগুলোর মধ্যে আমরা দেখতে পাবো যে কোনো ভালো জিনিসের সূচনা আমাদেরকে নিজেকে দিয়েই শুরু করতে হবে। নিজের কাছ থেকে স্টার্ট করে তারপর আমাদের এগিয়ে যেতে হবে। তো এই প্রসঙ্গে একটা গল্প বলা যাক। অনেক দিন আগের ঘটনা, আমরা দেখতে পাবো যে দশজন লোক, সব বৃদ্ধ লোক, তারা একসঙ্গে মিলে ভ্রমণ শুরু করলো এবং তারা হাঁটতে হাঁটতে একটা নদী পার হলো, পার হয়ে পাহাড়ের দিকে গেল। পাহাড়ের দিকে যখন গেল, ওই পাহাড়ের ওই পার নদী পার হয়ে তখন প্রচণ্ড বৃষ্টি এলো। বৃষ্টি যখন এলো তখন ওরা সবাই ওখানে বসে ওয়েট করছিল। ওয়েট করার পর তারপর হঠাৎ কী হলো যে ধীরে ধীরে বৃষ্টি থেমে গেল। যখন বৃষ্টি থামলো তখন তারা সেই পাহাড়ি রাস্তা বেয়ে সেই নদীর ঝর্ণার জলের উপর দিয়ে তারা হেঁটে চলে এলো এপারে। যখন এপারে হেঁটে চলে এলো, হেঁটে চলে এলে তারা কী করলো, এপারে বসে তারা নিজে গণনা শুরু করতে লাগলো যে আমরা তো দশজন সফর সঙ্গী এসেছিলাম, এবার গুনে দেখি যে আমাদের যে দশজন গিয়েছিলাম সেই দশজন আসে কিনা। প্রথমজন ব্যক্তি যে ছিল সে নিজে কাউন্ট করলো, গুনে দেখলো, গুনে দেখলো যে না, বললো one two three four five six seven eight nine, নয়, বলছে নয় হলো। দ্বিতীয়জন বলছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সেও গুনলো, সেও বললো নয়জন আমরা আছি। তৃতীয় আর একজন সে বললে, সেও গুনলো, সেও বললো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সবাই বলছে নয়জন। এত গুণে তারা দেখছে দেখছে নয়জন হচ্ছে। তিনজন গুনলো, চারজন গুনলো, পাঁচজন যে আছে সেও গুনছে, সেও বলছে আমরা নয়জন আছি। ছয় নম্বর যে আছে সেও গুনছে নয়জন আছি। তাহলে এইভাবে সবাই গণনা গণনা করার পর তার মনের মধ্যে একটা কী হচ্ছে, তাদের মনের মধ্যে একটা ভয় হয়ে গেলো, আচ্ছা আমাদের দশজন সফর সঙ্গী ছিলাম, আর একজন কোথায় গেলাম? তাহলে আমাদের একজন সফর সঙ্গী নিশ্চয়ই যারা আমরা ভ্রমণ করতে বেরিয়েছিলাম সে হয়তো জলের মধ্যে বা নদীতে কোথাও পড়ে গেছে। এই নদী, পাহাড়ি নদী যে আমরা এখন এই ঝর্ণার জল বেয়ে পার হয়ে এলাম, প্রচুর বৃষ্টি, হয়তো সেখানে পড়ে গেছে বা সেখানে কোথাও হয়তো আটকা পড়ে গেছে, আমাদের সঙ্গে খোঁজপাত্তা নেই। তাই তারা হচ্ছে খুব দুঃখ প্রকাশ করতে লাগলো এবং তারা বসে ওখানে নদীর সেই এপারে বসে তারা ওয়েট করছিলো, অপেক্ষা করছিলো যে ওই যে সফর সঙ্গী যে আমাদের বাকি একজন আছে সে চলে আসবে। কিন্তু অনেকক্ষণ ধরে অধীর অপেক্ষা করার পর দুই ঘন্টা ধরে তারা অপেক্ষা করলো, কিন্তু তারা আর দেখতে পেলো না, আসছে না। তারপরে তিন ঘন্টা, আরও এক ঘন্টা ধরে তারা অপেক্ষা করলো, কিন্তু তাদের কোনো সফর সঙ্গী আর আসছে না। তখন তারা কী করলো, হঠাৎ যে ওখানে তারা ওয়েট করছিলো, কিন্তু ওই দিক দিয়ে একজন হচ্ছে সাধু সন্ন্যাসী যাচ্ছিলো। সাধু সন্ন্যাসী বলছিলো তোমরা কী হয়েছো? তখন এরা সবাই মিলে সাধু সন্ন্যাসীর কাছে বিচার দিয়েছিলো। সাধু সন্ন্যাসীকে বলছিলো, সাধু মহাশয়, আমরা তো সবাই চার দশজন সফর সঙ্গী এখানে বেরিয়েছিলাম, কিন্তু আমরা তো গুনে দেখলাম আমরা নজন আছি, একজনের কোনো হদিশ নেই, বাদবাকি একজন কোথায় গেল? তার জন্য আমরা সবাই চিন্তায় বসে আছি এবং দুঃখ প্রকাশ করছি নদীর ধারে বসে।
তখন কিন্তু সাধু সন্ন্যাসী বলছে, না তোমরা তো এখানে দশজনে আছো। তখন সাধু সন্ন্যাসী উনি গুনে দিল, বলছে তোমরা দশজন আছো। কিন্তু তার তবু এদের বললো, না না আমরা নজন আছি। তারপর সাধু সন্ন্যাসী আবার তার হচ্ছে সে ভিক্ষে করতে বেরিয়ে গেলো সাধু সন্ন্যাসী। এবার ইতিমধ্যে এই সফর সঙ্গে এরা যারা, এরা আবার সাধু সন্ন্যাসী বলে যাওয়ার পরেও সাধু সন্ন্যাসী ক্যাজুয়ালি তাকে বলে চলে গেলো। কিন্তু এরা আবার নিজে গুনে গুনতে লাগলো, গুনে গুনে দেখলো না কোনো মতেই তাদের দশজন হচ্ছে না। তারা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় অবধি গিয়ে তারা থেমে যাচ্ছে, আর একটা পাচ্ছে না খুঁজে। বলছে আমরা তো নজন আছি, তাহলে একজন কোথায় গেল আমাদের সফর সঙ্গী? এই কথা বলার পর তোরা তারা নিজেদের মধ্যে ভাবনা চিন্তা শুরু করলো। একজন হঠাৎ কী করলো, বলছে চল তো নদীর জলের মধ্যে দেখি। তারা গিয়ে নদীর জলে নিচে নদীর জলের দিকে তাকিয়ে যখন দেখলো, সে নিজের ছবি সেখানে দেখতে পেলো। কিন্তু তারা জানে না যে আয়নাতে নিজের ছবি দেখা যায়, কারণ আদিম যুগের লোক। তারা যখন সেটা দেখতে পেলো, দেখে বললো ওই তো একজন জলের মধ্যে দেখা যাচ্ছে, জলের মধ্যে একজনকে দেখা যাচ্ছে বলে সে চিল্লিয়ে উঠলো। তখন বাদবাকি যারা আছে তাদের মধ্যে আর একজন বলল দেখি আমি তাহলে যাই। সেও গিয়ে নদীর জলের মধ্যে দেখে বললো হ্যাঁ ওই তো দেখা যাচ্ছে জলের মধ্যে আমাদের একজন সফর সঙ্গী। এইভাবে যখন বললো, বলার পর তারপরে বাদবাকি আর আটজনের কাছে এসে তারা দুজন মিলে বলল আমাদের একজন সফর সঙ্গী জলের নিচে আছে, জলের নিচে আমাদের একজন সফর সঙ্গীকে দেখা যাচ্ছে। তখন তারা সবাই মিলে বলল তাহলে কিছু করার নেই, তাহলে আমাদের একজন সফর সঙ্গী জলে মরে গেছে, সে জলের নিচে পড়ে আছে, তাহলে আমরা এখানে সবাই মিলে কী হচ্ছে খড়ি জোগাড় করি এবং সেই কাঠ জোগাড় করি, জোগাড় করে আমাদের এখানে শ্মশানে তাদের পুড়তে হবে। পোড়ার জন্য তখন বাদবাকি সবাই মিলে তারা কাঠ লকড়ি জোগাড় করতে লাগলো। যখন খড়ি জোগাড় করতে লাগলো, কাঠ জোগাড় করতে করতে <clears throat> কাঠ জোগাড় হয়ে গেলো, তখন ওই মতো অবস্থায় আবার সাধু সন্ন্যাসী যে ভিক্ষা করতে গিয়েছিল তিনি ওই পথ দিয়ে আবার ব্যাক করছিলেন, মানে ব্যাক করে আসছিলেন, ওই পথ দিয়ে আবার ফিরে আসছিলেন। সাধু সন্ন্যাসী আবার দেখে বলছে কী খবর তোমাদের, তো তখন দেখে গেলাম ততক্ষণ ধরে এখনও এখানে কী করছো, আর খড়িগুলোই বা তোমরা কী করছো, এগুলো কী করবে? বলছে না আমাদের একজন সফর সঙ্গী তো এখনও হদিশ নেই, তাকে জলের মধ্যে দেখতে পেলাম, সে জলের নিচে আছে, দেখা যাচ্ছে মারা গেছে, তাকে শ্মশানে পোড়ানোর জন্য আমরা খড়ি রেডি করছি। বলছে তোমাদের সফর সঙ্গী মারা গেছে মানে কী বলছো? তখন সে সাধু সন্ন্যাসী শুনে বলছে কোথায় জলের মধ্যে, চলো তো দেখাও। তখন জলের মধ্যে গিয়ে সাধু সন্ন্যাসীকে ওই লোক দেখিয়ে দিল, ওই তো জলে দেখা যাচ্ছে। সাধু সন্ন্যাসী তখন বললো আরে তোমরা তো জানো না, ওটা তোমাদেরই ছবি, ওটা তুমি যে আছো সেটাই জলের মধ্যে দেখতে পাচ্ছ। তখন সাধু সন্ন্যাসীকে ওরা বললো না আমরা তখন আপনি বলে গেছেন যে আমরা দশজন আছি, কিন্তু আমরা গুনে দেখলাম যে আমরা নজন। সাধু সন্ন্যাসী বলছে দেখি এবার গোনো। সাধু সন্ন্যাসী ওদেরকে নিয়ে বসলো, দেখ গুনলো, গুনে ওরা নিজে যখন গুনছে তখন নজন হচ্ছে। তখন সাধু সন্ন্যাসী বলছে আরে বোকা, তুমি যখন গণনা শুরু করছো one two three four five six seven eight nine বলে, তখন তোমার নিজেকে কেন বাদ দিচ্ছ তুমি?
নিজেকে বাদ দিয়ে তুমি সবাইকে গুনে নয়ে থেমে যাচ্ছ। তাহলে আমাদের কী করতে, নিজেকে নিজেকে ধরে ওয়ান হচ্ছে তুমি নিজেকে ধরো, তারপরে বাদ বাকি দুই তিন চার এভাবে গণো, তাহলে দশ হচ্ছে। তারপরে ওদের মাথায় বুদ্ধি এলো যে আমরা যখন গণনা করব তখন আমাদের নিজেকেও ধরতে হবে। প্রথমে এক নম্বর হচ্ছে নিজেকে দিয়ে শুরু করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মানে এই যে গণনাটা তারা আদিম যুগের লোক সেটাই জানেনি। তাই এর মাধ্যমে সাধু সন্ন্যাসী তখন বললো যে এবার গুনে দেখো। তখন সবাই গুনে দেখছে হ্যাঁ আমরা দশজন আছি। তখন বলছে খড়িগুলো ফেলে দাও, এবার তোমরা নিজের বাড়িতে চলে যাও। এ থেকে এই গল্পটা থেকে আমাদের সাধু সন্ন্যাসী তখন বললো যে সবসময় পৃথিবীতে হচ্ছে কি যে কোনো কাজ নিজেকে দিয়ে এক নম্বর আগে শুরু করতে হবে, তারপর অন্য জায়গায় গণনা করলে তবে আমরা পারফেক্ট গণনা পাবো। যদি নিজেকে বাদ দিয়ে সব অন্য গণনা আমরা শুরু করি তাহলে পৃথিবীতে কোনোদিন আমরা সঠিক গণনা আমরা পাবো না। আমাদের কি হচ্ছে ওই ধরনের ভ্রান্ত ধারণা মনে হবে, মনে হবে যে কম আছে, মনে হবে ঘাটতি আছে। এই জন্য সবসময় হচ্ছে যে কোনো কাজ নিজের কাছ থেকে শুরু করতে হবে। প্রথমে এক নম্বর স্থান হচ্ছে নিজেকে দিতে হবে, এক দুই তিন, এক নম্বর নিজেকে দিয়ে তারপর দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় অন্য লোককে দিতে হবে, তবে নয় দশ অবধি মিলে যাবে। তাহলে ওখানে আমরা দেখতে পেলাম যে বয়স্ক লোকগুলো তারা সারা দিন প্রায় ধরে গণনা করছিল, কিন্তু নিজেকে গণনা করেনি, শুধু অন্য লোককে, শুধু অন্যদেরকে গণনা করে, প্রত্যেকে নয়, কেউ দশ মেলাতে পারছিল না। তাই আমরা জীবনের হিসাব আমরা যে মেলাতে চাই, আমরা যে নিজেকে দিয়ে শুরু না করি, তাহলে এই বৌদ্ধ সাধু সন্ন্যাসীর মতে আমরাও কোনো দিন নিজের হিসাব মেলাতে পাবো না। তাই জীবনে নিজের হিসাব মেলানোর জন্য, কোনো ভালো কাজ শুরু করার জন্য প্রথমে নিজেকেই আগে শুরু করতে হবে, পৃথিবীর অন্য কেউ শুরু করে দেবে না। তাই নিজেকে এক নম্বর দিয়ে শুরু করে তারপর যদি আমরা গণনা শুরু করি তাহলে ওই বৃদ্ধ লোকগুলোর মতো আমাদের আর ভুল হবে না। আমরা তাহলে একদম সঠিক দশম স্থান মানে একেবারে সর্বোচ্চ স্থান অবধি আমরা পৌঁছতে পারবো। তো বন্ধুরা, এই গল্পটা কেমন লাগলো, এর থেকে আমরা কী শিক্ষা পেলাম, এটা তোমরা সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং এই ধরনের এই বৌদ্ধ সাধু সন্ন্যাসীর সুন্দর সুন্দর গল্প শোনার জন্য তোমরা সবাই আমাদের চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট বক্সে কমেন্ট লিখে দেবে। ওকে, বাই বাবু।